আজ সুজি দিয়ে তালের পিঠে বানিয়েছিলাম, দারুণ মজার হয়েছিল এবং এতটাই নরম হয়েছিল যে দুদিন পরও নরম এবং সুস্বাদু ছিল। এর সাথে আজকের রান্নাটাও আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছিল, সেগুলো আমি বের করে নিলাম। আজকে এগুলোই রান্না করব। এখানে ভেন্ডি ছিল আর পালং শাক নিয়ে এসেছিল। আর পালং শাক নূতন নূতন শীতের পালং শাকটা মজাই লাগে, আর পালং শাকের সাথে অন্যান্য মাছ ম্যাচিং করে রান্না করলে তো আরো মজা লাগে। আমি আজকে অনেক দিন পর এই পানি ফলটা কিনে নিয়ে আসলাম এবং এই পানি ফল আমি কখনো খাইনি, আর দূর থেকে দেখেছি শুধু, ভাবতাম যে না জানি কেমন, কিন্তু ফলগুলো একবারে গরুর মাথার মতো, দুই পাশে দুইটা শিং, দেখতে কেমন যেন আমার কাছে একটু আজব লাগলো। আর স্বাদ বলতে পানি ফল যারা খেয়েছেন স্বাদ তো জানেনই, তো কোনো টক ঝাল মিষ্টি কোনোটাই না, তারপরেও ভালো লাগছে। আর ভালো না লাগলে তো মানুষই খায় না। সারি দিয়ে দাঁড়িয়ে, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষরা এই পানি ফলগুলো নিয়ে যাচ্ছে। আজকে আমি বাচ্চাদের জন্য বিকেলের বলতে সন্ধ্যার নাস্তায় তালের পিঠা বানিয়েছিলাম। আর এই তালের পিঠাটা আমি সুজি দিয়ে বানাবো। এখানে তাল ফ্রিজেই ছিল, আর এখানে নারকেল দিয়ে দিলাম, সুজি দিয়ে দিলাম, সামান্য একটু ময়দাও দিয়ে দিয়েছি, আর চিনি অ্যাড করে সুন্দর করে মেখে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি দিয়ে বানাচ্ছি পিঠাটা, আর সুজি দিয়ে বানাইলে হয় কি একটু সফট হওয়ার জন্য আধা ঘন্টা যদি মেখে রেখে দেওয়া হয়, এই পিঠাগুলো যদি এক সপ্তাহ থাকে নষ্ট হবে না এবং সফট থাকবে। আর তালের পিঠা যদি চালের গুঁড়া দিয়ে বানানো হয় সেক্ষেত্রে একদম শক্ত হয়ে যায়, যেদিন বানানো হয় তার দুই একদিন পরেই শক্ত হয়ে যায়। তো আমি সুন্দর করে সবকিছু মেখে নারকেল, চিনি, তাল, সুজি, সামান্য ময়দা দিয়ে একসাথে মেখে আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এই পিঠাটা এত মজার হয়েছিল, আসলে না খেলে বোঝাই যাবে না। আমার ফ্রিজে চালের গুঁড়া ছিল না, এই জন্য বুদ্ধি করে আমি সুজি দিয়ে পিঠাটা বানিয়ে নিব। আর এদিক দিয়ে আমি রান্না করার জন্য পালং শাক কেটে আগে থেকে রেখেছিলাম, আর এখানে ভেন্ডিগুলো একটু সুন্দর করে ধুয়ে কেটে নিব, আর পালং শাক সুন্দর করে ধুয়ে নেব। রান্নার জন্য কাটাকোটা শেষ করে আমি এক চুলায় পিঠা ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। তো ছোট ছোট করে আমি পিঠাগুলো ভেজে নিব, আর অন্য চুলায় আমি রান্নাগুলো করে নিব। আর একটু বেশি গরম করব না তেল, হালকা গরম বলতে কি যখন একটু ফুটবে সে পর্যায়ে আমি পিঠাগুলো ভেজে নিব। আর এই তালগুলো হচ্ছে আমার শাশুড়ি পাঠিয়েছিল। আমি এই তাল থেকে যে তালের রসটা বের করতে হয় এটা আমি কখনো বের করি নাই। আর সবসময় আমার মা পিঠা বানিয়ে পাঠায়, আর আমার শাশুড়ি এই তাল এর রসটা বের করে তারপরে দিয়েছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পিঠেগুলো আমার ওদিক দিয়ে ভাজা হয়ে গিয়েছে, আর অন্য দিক দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি পালং শাক দিয়ে পুঁটি মাছ রান্না করব, আর পুঁটি মাছ দিয়ে পালং শাক দারুণ মজার হয়। আর পালং শাক রান্না শেষ হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি ভেন্ডিগুলো ভেজে নিব। এখানে একটু পেঁয়াজ রসুন বেশি করে দিয়েছি, একটু ভাজা ভাজা করে তারপর ভেন্ডিগুলো আমি চুলার আঁচ কমিয়ে আস্তে ধীরে ভেজে নিব। আর একটু চুলার আঁচ কমিয়ে আস্তে ধীরে ভেজে নিলে এই ভেন্ডিগুলো অনেক মজার হয় এবং ঝরঝরা হয়। আর ভেন্ডি ভাজি ঝরঝরা না হলে আমার একদমই খেতে ভালো লাগে না। যারা কন্টিনিউ আমাকে সাপোর্ট করে পাশে আছেন, আমার ভিডিওর সাথে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখে থাকেন, তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।